ক্ষমতার পালা বদলে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের ঘটনা উল্লেখ করে বারংবার উদ্বেগ প্রকাশ করে আসছে ভারত এবার বাংলাদেশে হিন্দু সম্প্রদায় নির্যাতনের শিকার হচ্ছেন বলে দাবি করেছেন ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দল বিজেপির নেতা দিলীপ ঘোষ ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক স্বাধীনতার পর থেকে আজ অবধি এটি সবসময় একটা জটিল আবর্তে ঘুরপাক খাচ্ছে আমাদের পক্ষ থেকে আমরা খুব হুম্বিতুম্বি করছি ক্ষমতায় যাওয়ার আগে ভারতের বিরোধিতা করছি এবং ক্ষমতায় যাওয়ার পর নত ভারতের সঙ্গে যে নত জানু পররাষ্ট্র নীতি সেই নীতি অনুসরণ করতে বাধ্য হচ্ছি এখন আমরা যারা সাধারণ মানুষ তাদের যে সেন্টিমেন্ট এটি ভারত বিরোধী সেন্টিমেন্ট আজকে থেকে নয় হাজার বছর থেকে এবং এই ভারত বিরোধী ভোটের মাঠে রাজনৈতিক ব্যবহার করার জন্য প্রাণন্ত চেষ্টা করে যত সম্ভব ভারত বিরোধী গালাগাল দেওয়ার জন্য কিন্তু যখন একটি দল মনে করে যে তার ক্ষমতায় আসার একটা পথ সুযোগ হয়েছে বা পথ তৈরি হয়েছে তখন থেকেই তার মধ্যে এক ধরনের ভারত নীতি শুরু হয়ে যায় আর ক্ষমতায় বসে একেবারে ভারত যেভাবে বলে ঠিক সেইভাবে অতীতের সরকারগুলো করেছে ভারতের সঙ্গে ওইভাবে বাহাস করেছে ভারতকে রুখে দিয়েছে ওইরকম ইতিহাস আমাদের নেই বললে চলে একটা দুটো ঘটনা ঘটেছে একবার দুবার কিন্তু যারা এই ঘটনাটা ঘটিয়েছে সেটা সীমান্তে কোনো সামরিক কর্মকর্তা হোক পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হোক তাকে কিন্তু তার দায় পরিশোধ করতে হয়েছে অনেকে চাকরিচ্যুত হয়েছেন অনেকে জেলে গিয়েছেন আর অনেক কিছু তো এই যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা দু হাজার চব্বিশ সনের সেই নভেম্বর মাসে এসে কেমন হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুর যখন ক্ষমতা এলেন আগস্ট মাসের পরে তখন তার কথাবার্তা ছিল দিল্লি বিরোধী এবং তিনি প্রথম কয়েকটি সাক্ষাৎকারে বাংলাদেশের পত্রপত্রিকার সঙ্গে ভারতের নাম করা পত্রপত্রিকার সঙ্গে এবং কয়েকটি আন্তর্জাতিক মিডিয়া সেখানে তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে মনে হলো যে বাঙালি জাতি একজন শক্ত মেরুদণ্ডওয়ালা রাষ্ট্রনায়ক পেয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে আমাদের যে নষ্ট জিয়া ছিল আমাদের যে আবেগ ছিল অনুভূতি ছিল তার এই বক্তব্যগুলোর কারণে আমরা আনন্দ উদ্বেলিত হয়ে পড়েছিলাম যে হ্যাঁ নেতা হওয়া দরকার এমন লোকের এতকাল আপনি কোথায় ছিলেন হে লতা সেন এতকাল শেখ হাসিনা আমাদের এই ক্ষতি করে গেল এরশা সাহেব আমাদের এই ক্ষতি করে গেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ক্ষতি করে গেল দেশের মানুষকে বিক্রি করে কেবলই ভারতকে দিয়ে গেল আর গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের এত বড় একজন ব্যক্তিত্ব বাংলাদেশের এই ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে তিনি ভারতকে পুরো বুড়ো আঙ্গুল দেখিয়ে দিলেন এবং অন্য যে সকল কথাবার্তা বললেন পুরো বাংলাদেশে একটা গণজাগরণ তৈরি হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে সে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু এটা ক্ষণস্থায়ী খুবই ক্ষণস্থায়ী এক সপ্তাহ এই আবেগ আমরাও ধরে রাখতে পারলাম না ডক্টর মোহাম্মদ ইনুস তিনিও আর এগোতে পারলাম না তার পররাষ্ট্র উপদেষ্টা তফিক সাহেবের কিছু বক্তব্য তারপর আরও সরকারে যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের কিছু কর্মকাণ্ড সব মিলিয়ে মনে হলো যে ভারতকে তোষণ করার জন্য যে পুরনো হাতিয়ার আমাদের অতীতে রাজনীতিবিদরা ব্যবহার করে আসছিল সেই একই হাতিয়ার ব্যবহার করে ডক্টর মোহাম্মদ ইনুস তার চলার পথকে মসৃণ করতে যাচ্ছেন এবং তার আমরা প্রথম নমুনা সেটা আমরা দেখতে পেলাম ডক্টর মোহাম্মদ ইনুস যখন যাত্রীর সঙ্গে গেলেন তো সেখানে সাইডলাইনে লাইনে বৈঠক করলেন জো বাইডেনের সঙ্গে একেবারে নজিরবিহীনভাবে এবং তিনি যখন জাতিসংঘের সেই অধিবেশনে গেলেন সেখানে বিশ্বের তাবত বড় বড় নেতারা বলতে গেলে ডক্টর মোহাম্মদ তিনুসের প্রতি হুমড়ি খেয়ে পড়লেন কেউ একটা ছবি তোলার জন্য কেউ হ্যান্ডশেক করার জন্য কেউ কুলাকুলি করার জন্য কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টা করা হল নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠক আয়োজন করার জন্য কিন্তু নরেন্দ্র মোদী একেবারে যাকে বলা হয় দৃঢ় প্রতিজ্ঞ তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বসবেনই না তো এই যে জাতিসংঘ থেকে ফিরে এলেন ডক্টর মোহাম্মদ ইউনুস এরপর থেকে তার যে ব্যক্তিগত জীবন রাজনৈতিক জীবন সব কিছুতেই ক্রমশ কালো মেঘের যে ছায়া সেটি স্পষ্ট থেকে স্পষ্টতর হতে থাকলো। তিনি এরপর আরেকটি সম্মেলনে গেলেন আজারবাইজানের রাজধানী সেখানে যাওয়ার পর সেখানে আর তাকে নিয়ে হইচই হল না এমনকি বিশ্ব নেতারা যে সম্মুখ সারিতে বসেন সেটিও তার কপালে জুটল না এরপর তিনি বাংলাদেশে আসার পর একটার পর একটা রাজনৈতিক সংকট প্রাকৃতিক বিপর্যয় এরপর রাজনৈতিক অবিশ্বাস প্রশাসনিক ব্যর্থতা এবং সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে একটির সঙ্গে অন্যটির হুড়োহুড়ি মারামারি কাটাকাটি এরপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বিসংবাদ আর অন্যদিকে সেই যে স্কন নামক একটি হিন্দু জাতীয়তাবাদী প্রতিষ্ঠান যেটি কিন্তু আন্তর্জাতিকভাবে আমেরিকাতে রেজিস্টার্ড এবং আন্তর্জাতিকভাবে খুবই প্রভাবশালী একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানটির সঙ্গে যে কোনো কারণে দেখা গেল ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের সম্পর্ক নষ্ট হয়ে গেল নেপথ্যে ভারত নাকি পিনাকি ভট্টাচার্য নাকি অন্য কেউ এটি খোঁজ করার আগেই অনেকগুলো ঘটনা ঘটে গেল ইস্কনের যিনি বাংলাদেশের প্রধান সিম্ময় প্রভু তিনি গ্রেপ্তার হলেন আর তার সেই গ্রেপ্তারকে কেন্দ্র করে আর অনেক কিছু ঘটল ঢাকাতে দিল্লিতে কলকাতাতে এবং জাতিসংঘের যে সদর দপ্তরে ইউরোপীয় ইউনিয়নে আর অনেক জায়গাতে যা কিনা ডক্টর মহাবা তিনি সরকারের জন্য রীতিমতো একেবারে বেশ ফোঁড়া হয়ে দেখা দিয়েছে ভারতের শক্তিশালী গণমাধ্যমগুলো দশ মুখে প্রচার করছে যে বাংলাদেশে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ হিন্দু নির্যাতন শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের যে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের উপরে যারা ভর করে আছে এরা সবাই উগ্র জঙ্গিবাদকে লালন করে এবং ভারত যদি খুব দ্রুত ব্যবস্থা না আনে সেক্ষেত্রে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসের যে জঙ্গিবাদ বা তার যে তালিবানের শাসন এটি ভারতের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এটি তসনস করে দেবে এবং ভারতের যে বিভিন্ন এলাকাতে যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে ক্ষেত্র বিশেষে উগ্রবাদী যুদ্ধ চলছে এগুলো আর নিয়ন্ত্রণের মধ্যে থাকবে না কি করতে হবে বাংলাদেশকে টুকরো টুকরো করে ফেলতে হবে কয় টুকরো কেউ বলে দু টুকরো কেউ বলে তিন টুকরো কেউ বলে বাংলাদেশ দখল করে সেখানে হিন্দু দেশ নাম করা হোক এইরকম প্রচার তাও আবার যেন তেন নয় ভারতের বড় বড় মিডিয়া এবং আশ্চর্য ব্যাপার হলো যে ভারতের যত রাজনীতিবিদ আছেন মুক্ত বলে তারপর উদার বলে পরিচিত বুদ্ধিজীবী মহল আছেন এরপর আন্তর্জাতিক মানের যে সকল পত্রিকা রয়েছে সেই পত্রপত্রিকা সবাই এখন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনু সরকারের বিরুদ্ধে এক সুরে কথা বলছে সেখানকার চলচ্চিত্রের নায়ক নায়িকা গায়ক গায়িকা যাদের খুব সামাজিক ইনফ্লুয়েন্স হয়েছে তারাও বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছেন আবার চলচ্চিত্র নায়ক নায়কেদের মধ্যে যারা পার্লামেন্টে আছেন তারা কয়েক দফা এগিয়ে বা কয়েক ধাপ এগিয়ে একেবারে ডক্টর মোহাম্মদ তিনসে নাম ধরে ধরে খুবই আপত্তিকর বক্তব্য তারা প্রদান করে যাচ্ছেন অন্যদিকে যে সকল ইউটিউবার রয়েছে ভারতের এরাও খুবই প্রভাবশালী তারা ভয় দেখাচ্ছে বাংলাদেশকে এই চিকেন নেক আমাদের যে দুটো চিকেন নেক রয়েছে শিলিগুড়ি করিডোর রয়েছে সেটা নিয়ে যাবে তারপর আমাদের সীমান্তের উপরে তাদের এক ডিভিশন সৈন্য প্রস্তুত করা আছে কামান রেডি করা আছে এইসব বিভিন্ন কথাবার্তা বলা হচ্ছে এবং এর বিপরীতে আমাদের বাংলাদেশে যারা মিডিয়া আছে বা বাংলাদেশে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে তারা আসলে ওইভাবে কথা বলছেন না কেননা কথা বলার জন্য যে মদত দরকার শক্তি দরকার বা একটা রুট দরকার এটি বাংলাদেশের মিডিয়াগুলো সরকারের পক্ষ থেকে পাচ্ছেন না আর অন্যদিকে ভারতে যারা প্রচার প্রভাগান্ডা করছেন তারা অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী রাজ্য সরকার থেকে শুরু করে ইসকন থেকে শুরু করে আরও অনেক দেশি এবং আন্তর্জাতিক চক্রের কাছ থেকে একেবারে অকণ্ঠ সমর্থন পেয়ে যাচ্ছেন এর ফলে এই বাংলাদেশ বিরোধী প্রচার বিশেষত ডক্টর মোহাম্মদ ইনোজ বিরোধী স মানে যে প্রচারণা এটি এখন তুঙ্গে এবং টক অফ দ্য ওয়ার্ল্ডে পরিণত হয়েছে এবং আপনারা সবাই জানেন যে মায়ানমারের অংশান সুশীর যে সরকার তিনি নোবেল লরিয়ার ছিলেন তো তার বিরুদ্ধে যখন এভাবে প্রচার এবং প্রপাকাটা শুরু হলো তিনি কিন্তু টিকতে পারেননি এবং তাকে জেলে যেতে হয়েছে তো অংশান সুশীর যে রাজনৈতিক ক্যারিয়ার বর্ণাঢ্য শিক্ষা তিনি অক্সফোর্ডের ছাত্রী ছিলেন তার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা এবং তার পিতার যে ট্র্যাডিশন তার পিতা ফাউন্ডিং ফাদার মায়ানমারের এখন সেই জেনারেল নেউইনের কন্যার যদি অবস্থা হয় বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউসের কি হতে পারে এটি নিয়ে এখন অনেকে ক্যালকুলেশন করছেন এদিকে ডক্টর মোহাম্মদ ইনুসকে যারা প্রোটেক্ট করবেন তার পক্ষে যারা কথা বলবেন মুখপাত্র বিশেষ করে তথ্য উপদেষ্টা কথা বলবেন বা তথ্যমন্ত্রী কথা বলবেন আসিফ নজরুল সাহেব কথা বলবেন অন্যান্য মাহফুজ যারা আছেন মাস্টার মাইন্ড তারা কথা বলবেন প্রথম আলো বলবে বেলিস্টার বলবে কিন্তু সবার মুখে মনে হয় যেন বজ্রপাত হয়েছে আবার কেউ কেউ নিজেরাই নিজেদের কাপড় চোপড় বা ধুতি সামলানোর জন্য রীতিমতো ব্যস্ত হয়ে পড়েছেন প্রথম আলোর অফিসে আগুন লাগানোর চেষ্টা হচ্ছে অনেক অফিস ভেঙে দেওয়া হয়েছে স্টার অফিস বন্ধ করার জন্য অনেক কিছু করা হচ্ছে এখন তারা ইয়ানফসি সি নিজেরা বাসবে না ইয়া ইনুসু ইয়া ইনুসু বলবে এটি নিয়ে প্রথম আলো স্টার সিদ্ধান্ত নিতে পারছে না আর সিফ নজরুলের একটা মিডিয়া ভ্যালু আছে তো তিনি কিছু হয়তো বলতেন কিন্তু তার সেই বক্তব্য এখন কেউ খাবে না তিনি যথেষ্ট সমালোচনার মুখে পড়েছেন তার ব্যক্তিগত জীবন কর্ম নিয়ে বিএনপি বলেন জামাত বলেন ইউটিউবাররা বলেন পিনাকি ভট্টাচার্য বলেন ইলিয়াস হুসাইন বলেন সকলে এক যুগে এমনভাবে তার বিরুদ্ধে লেগেছেন এখন এই লোকটি তাকে হারফিক খেয়ে বা ইঁদুরের বিষ খেয়ে মরা ছাড়া এখন তার আর অন্য কোনো উপায় নেই আর তিনি যদি এখন ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে বলেন ভারতের বিপক্ষে বলেন ওটা রীতিমতো আরও হিতে বিপরীত হয়ে যাবে ফলে বেচারা ডক্টর বয়সে তিনি এখন উদাস নায়নে তাকিয়ে আছেন আর ভারতের এই যে বহুমুখী তার যে প্রচার এবং প্রপাকাণ্ড এবং তাকে হটানোর জন্য যে মাস্টার প্ল্যান ভারত নিয়েছে জলে স্থলে অন্তরিক্ষে দেশে দেশের বাইরে তো এই যে চক্রান্ত সেই চক্রান্ত তিনি কত দিন বা কতক্ষণ বা কত সময় মোকাবেলা করতে পারবেন সেটাই এখন দেখার বিষয় মহান আল্লাহরবুল্লা আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতি